সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের আজকের আজকের ক্লাসের দিকে যাই। সবাই ফলো করো। আজকের যে বিষয়টা আমি পড়াবো, ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অধ্যায় দ্বিতীয় জীব জগৎ। এখান থেকে আমি যে পাঠটি বেছে নিয়েছি আজকে আলোচনার জন্য, সেটা হচ্ছে অমেরুদন্ডী ও মেরুদন্ডী প্রাণী। সেটা কি? সেটা হচ্ছে অমেরুদন্ডী ও মেরুদন্ডী প্রাণী, এদের শ্রেণী বিভাগ, বৈশিষ্ট্য, এগুলো নিয়ে তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে ছবি আছে দুটো, দেখো। হ্যাঁ, ঠিক ধরেছে, এটা একটা মাছের ছবি, এটা একটা প্রজাপতির ছবি। আমি আরো দেখাতে পারি তোমাদের, আমি দেখাবো। শিক্ষার্থীবৃন্দ দেখো তো এটা কিসের ছবি? হ্যাঁ, ঠিক ধরেছো তোমরা, এটা এটা একটা ব্যাঙের ছবি। তারপরে দেখো আমি আর একটা দেখাবো তোমাদের, এটা একটা মুরগি বা মোরগের ছবি, ঠিক আছে? ওকে, তো আগে আমি বললাম মেরুদন্ডী এবং অমেরুদন্ডী প্রাণী। তো মেরুদন্ডী এবং অমেরুদন্ডী প্রাণী কাকে বলে সেটা আমাদের জানতে হবে। যে সকল প্রাণীর মেরুদণ্ড আছে তাদেরকে মেরুদন্ডী প্রাণী বলে, যেমন মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো। আর যাদের মেরুদণ্ড নেই তারা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী, মশা, মাছি, কেঁচো, প্রজাপতি এগুলো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই বিষয়টা বিস্তারিত জানবো। জানার জন্য কি করেছি আমি আমি একটি মাল্টিমিডিয়া কন্টেন্ট তৈরি করেছি তোমাদের জন্য। আমরা এখন সকলে মিলে সেই মাল্টিমিডিয়া কন্টেন্টটি সবাই মিলে অত্যন্ত মনোযোগ সহকারে করব। তো চলো যাই আমরা।
শুভেচ্ছা ও স্বাগতম সবাইকে। শিক্ষার্থীবৃন্দ, এখানে আমার পরিচিতি রয়েছে, পাঠের পরিচিতি সহ। শিক্ষার্থীবৃন্দ, এখানে কিছু ছবি রয়েছে, দেখো তোমরা কি দেখতে পাচ্ছ? সকল প্রাণী কি সকল প্রাণীরই কি মেরুদণ্ড আছে? সকল প্রাণীকে কয় ভাগে ভাগ করা হয়েছে? আজকের পাঠ মেরুদন্ডী ও অমেরুদন্ডী প্রাণীর শ্রেণীবিভাগ এবং বৈশিষ্ট্য আমরা জানব।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে কিছু ছবি রয়েছে মেরুদন্ডী প্রাণীর, অমেরুদন্ডী প্রাণীর। তোমরা ছবিগুলো একটু ভালোভাবে মনোযোগ সহকারে দেখো। অমেরুদন্ডী প্রাণীর মেরুদণ্ড নেই, এদের দেহে কঙ্কাল থাকে না, চোখ সরল প্রকৃতির বা পুঞ্জাক্ষী সম্পন্ন, এদের লেজ থাকে না। শিক্ষার্থীবৃন্দ, এখানে কিছু অমেরুদণ্ডী প্রাণী আছে যাদের দেহ বিভিন্ন খণ্ডে খণ্ডে বিভক্ত। দেখো তো কিসের ছবি। প্রথমটা দেখো জোঁক, তারপরে কেঁচোর ছবি দেখছো। কিছু অমেরুদণ্ডী প্রাণী আছে যাদের দেহ বিভিন্ন খণ্ডে খণ্ডে বিভক্ত নয়, সেগুলো কিসের? দেখো এখানে শামুক আছে, তারপরে ঝিনুক আছে, এটা মাঝখানেটা অবশ্য ঝিনুক ভাঙা রয়েছে, মুক্তার দানা দেখা যাচ্ছে। এরপরে দেখো অমেরুদণ্ডী পতঙ্গ শ্রেণীভুক্ত প্রাণী। দেখো এখানে বেশ কিছু ছবি দেখতে পাচ্ছ, প্রজাপতি রয়েছে, তারপরে মাছি আছে, মৌমাছি রয়েছে। পৃথিবীতে পতঙ্গ শ্রেণীভুক্ত প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি। এদের দেহ তিন অংশে বিভক্ত। কি কি সেগুলো? মাথা বা মস্তক, বক্ষ বুকের অংশ, আর উদর হচ্ছে পেট। এদের সন্ধিযুক্ত পা ও পুঞ্জাক্ষী থাকে। অমেরুদণ্ডী উপকারী পতঙ্গর ভিতর কি কি রয়েছে, কিসের ছবি দেখছো? এখানে দেখো মৌমাছি রয়েছে, মৌমাছি প্রথমে, তারপরে রেশম পোকা, রেশম গুটি। অমেরুদণ্ডী অপকারী পতঙ্গ যেটা প্রথমে উই পোকা ক্ষতি করে থাকে, তারপরে মাকড়সা, সরি তারপরে হচ্ছে মশা, তারপরে দেখো তেলাপোকা আছে, এবং সবশেষে দেখো মাছি রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অমেরুদণ্ডী কাঁটাযুক্ত সামুদ্রিক প্রাণী দেখো ছবি দেখতে পাচ্ছ এখানে তারা মাছ, তারা মাছ। তারপরে দেখো অমেরুদণ্ডী সিলেন্টেরন বা দেহাভ্যন্তরে ফাঁপাযুক্ত যেটা সামুদ্রিক প্রাণী শোষক। কিছু মেরুদণ্ডী প্রাণীর চিত্র এখানে দেখো দেখতে পাচ্ছ। এই সবগুলাই হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। মেরুদণ্ডী প্রাণীর মেরুদণ্ড আছে, দেহের ভিতর কঙ্কাল আছে, পাখনা বা দুই জোড়া পা থাকে, চোখ হয় সরল প্রকৃতির। মানুষ ছাড়া সকল মেরুদণ্ডী প্রাণীর লেজ থাকে। এরা ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মৎস্য শ্রেণীভুক্ত প্রাণী এখানে লক্ষ্য করো, মাছ, মাছের ছবি দেখতে পাচ্ছ। এরা পানিতে বাস করে। বেশিরভাগ মাছের গায়ে আঁশ থাকে। মাগুর, শিং, ট্যাংরা এদের গায়ে আঁশ থাকে না। মাছ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। এদের পাখনা আছে, পাখনার সাহায্যে এরা সাঁতার কাটে। এরপরে দেখো উভচর শ্রেণীভুক্ত প্রাণী কি দেখতে পাচ্ছ এখানে? ব্যাঙ, ব্যাঙের ছবি দেখছো। এদের জীবনের কিছু সময় এরা ডাঙায় থাকে, কিছু সময় পানিতে থাকে। এদের ত্বকের লোম বা আঁশ বা পালক কিছুই থাকে না। দুই জোড়া পা থাকে, পায়ের আঙ্গুলে নখ থাকে না। ব্যাঙাচি অবস্থায় এরা ফুলকা ও পরিণত অবস্থায় ফুসফুসের সাহায্যে এরা শ্বাসকার্য চালায়। শিক্ষার্থীবৃন্দ, এরপরে দেখতে পাচ্ছ কিছু ছবি। সরীসৃপ শ্রেণীভুক্ত প্রাণী। সরীসৃপ হচ্ছে বুকে ভর দিয়ে চলে, আঙ্গুলে নখ থাকে, ডিম পাড়ে, ডিম ফুটে বাচ্চা হয়, ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। এরপরে দেখো পক্ষী শ্রেণীভুক্ত প্রাণী, সবগুলোই পরিচিত। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে এদের দেহ পালক দিয়ে আবৃত থাকে। পাখি ছাড়া আর কোনো প্রাণীর পালক নেই। বেশিরভাগ পাখি উড়তে পারে। উট পাখি এবং পেঙ্গুইন উড়তে পারে না। পাখি কিন্তু ডিম পাড়ে, আর সেই ডিম থেকেই বাচ্চা হয়। এরপর দেখতে পাচ্ছ স্তন্যপায়ী শ্রেণীভুক্ত প্রাণী। এখানে কিছু ছবি দেখতে পাচ্ছ, সবই স্তন্যপায়ী প্রাণী। মানুষও এই দলের কিন্তু অন্তর্ভুক্ত। এদের দেহে লোম থাকে, বাচ্চা মায়ের দুধ খেয়ে বড় হয়, মায়েরা বাচ্চা প্রসব করে। স্তন্যপায়ী প্রাণী মাছ, ব্যাঙ, সাপ, পাখি থেকে বুদ্ধিমান। এদের মস্তিষ্ক ও দেহের গঠন বেশ উন্নত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই খাতা কলম রেডি রাখছো। এই পার্থক্যগুলো অবশ্যই তোমরা খাতায় তুলে নেবে এবং এগুলা ভালোভাবে পড়বে, আয়ত্ত করবে এগুলা। দেখো মেরুদন্ডী প্রাণী, তোমরা এতক্ষণ যে ছবিগুলো দেখলে এর ভিত্তিতে তোমরা এখানে এগুলোর উত্তর করতে পারবে, পার্থক্য করতে পারবে। মেরুদন্ডী প্রাণী, অমেরুদন্ডী প্রাণী, এদের পার্থক্য দেখো। মেরুদন্ডী প্রাণীর ক্ষেত্রে এদের মেরুদণ্ড আছে, আর অমেরুদন্ডী প্রাণী এদের মেরুদণ্ড নেই।
তারপরে দেখো দেখো এদের দেহে বিভিন্ন এদের দেহের ভিতর কঙ্কাল থাকে, ওখানে আছে এদের দেহের ভিতর কঙ্কাল থাকে না। তিন নম্বরে আছে এদের চোখ সরল প্রকৃতির, এদের চোখ সরল বা পঞ্চাক্ষী প্রকৃতির। চার নম্বর, মানুষ ছাড়া সকল মেরুদণ্ডী প্রাণীর লেজ থাকে, এদের লেজ থাকে না। এরা ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়, এদের শ্বসনের বিশেষ কোনো অঙ্গ নেই। এবং সর্বশেষ দেখো ছয় নম্বর, মেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে এদের পাখনা বা দুই জোড়া পা থাকে, আর অমেরুদণ্ডী প্রাণীর ক্ষেত্রে এদের পা সন্ধিযুক্ত। তোমরা এই কাজগুলো করবে। এখানে যদি একক কাজ দেওয়া আছে, চিত্রে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, এ এবং বি। প্রশ্ন হলো এ ও বি চিত্রের প্রাণীর পার্থক্য লেখো। এরপরে দলগত কাজ, এখন যেহেতু স্কুল বন্ধ, দলগত কাজ করা সম্ভব নয়, এটাও একক কাজ হিসাবে তোমরা খাতায় এটা উঠাই নেবে এবং এর আনসারটা করবে। মেরুদণ্ডী প্রাণীর বৈচিত্র্যের ভিত্তিতে কয়টি শ্রেণীতে ভাগ করা যায় তা উদাহরণসহ লেখো। তারপরে বাড়িতে তোমরা বসে কাজ এই কাজটাও করবে সাথে সাথে। যখন ক্লাস শুরু হবে তখন অবশ্যই বিষয় শিক্ষককে এই কাজগুলো তোমরা দেখাবে। প্রশ্ন, মেরুদন্ডী ও অমেরুদন্ডী প্রাণীর পাঁচটি পার্থক্য তোমরা লিখবে। এতক্ষণ পর্যন্ত যে ক্লাসগুলো তোমরা দেখলে তার ভিত্তিতে এখানে কিছু প্রশ্ন রয়েছে, এগুলো তোমরা সুন্দরভাবে খাতায় উঠাবে এবং এই প্রশ্নের উত্তর উত্তরগুলো বাড়িতে করবে। আমি আবারও বলছি, এই উত্তরগুলো যখন স্কুল খুলবে তখন বিষয় শিক্ষককে এই কাজগুলো তোমরা অবশ্যই দেখাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখেছো। সকলকে ধন্যবাদ।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ তোমরা মনোযোগ সহকারে পুরো ক্লাসটি উপভোগ করেছ এবং আমি আশা করছি যে প্রত্যেকেই খাতাতে এগুলো লিখে নিয়েছো, কারণ বাড়িতে বসে এগুলো প্র্যাকটিস করতে হবে। বেশি বেশি প্র্যাকটিস করবে, শুধু ক্লাস দেখলেই হবে না। এখানে যে কাজগুলো দেওয়া আছে সেই কাজগুলো বাড়িতে অবশ্যই করবে। করার পরে দেখবে যে তোমাদের কাছে পাঠ্য কত সহজ হয়ে গেছে। বাড়িতে বেশি বেশি পড়তে হবে। তো আজকে আর নয়, পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।